ছুটে চলার অপর নাম জীবন। ব্যস্ততাময় এই জীবনে নিজের জন্য এতটুকু সময় নেই যে নিজেকে একটুখানি নারিশ করব কিংবা নিজেকে একটুখানি সময় দেব। বড্ড বেশি টায়ার্ড হয়ে যাচ্ছি কাজ করতে করতে, তবুও এই ছুটে চলতেই হবে আমাদেরকে। জীবনে আবার এমন একটা সময় আসবে যখন অফুরন্ত সময় থাকবে, হাতে কোনো কাজ থাকবে না, তখন সেই সময়টাও আমার কাটতে চাইবে না। ওটা হচ্ছে আমার একাকী সময়। তখন মনে হবে কিছুটা ব্যস্ততা যদি আমার জীবনেও থাকতো। এটাই হচ্ছে সময়ের পরিবর্তন। আমরা এখন এই ব্যস্ততার মধ্যে এতটুকু অবসর খুঁজে বের করার চেষ্টা করি, আর তখন অবসরের মাঝে ব্যস্ততা খুঁজে বের করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর হেফাজতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার ভালো আছি। জানি না যারা বন্যার্ত, যারা বন্যা দুর্গত অঞ্চলে আছেন তারা ঠিক কতটুকু ভালো আছেন। আপনাদের প্রত্যেকের জন্য আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ এই কঠিন সময় আমাদেরকে পার করবার তৌফিক দান করুন। কোনো একটা কাজকে ঘুরিয়ে ফিরিয়ে একশো বার না করলে আমার কেন জানি শান্তি হয় না, আর সেজন্যই সারাদিনে আমার কাজ শেষ হয় না। এই একটা ফ্লাওয়ার ভাসকে আমি একশো রকম অ্যাঙ্গেল করে রাখার চেষ্টা করছি, কখনো এভাবে, কখনো ওভাবে, কখনো মাঝখানে, কখনো কোনায়, মানে কত রকমের নমুনা। মানুষ সব কাজ করে সময়ের সাথে, আর আমি কাজ করি এটা কেন এমন হলো না, ওটা কেন এমন হলো না, এসব চিন্তা করতে করতে। সে যাই হোক, নিজের গুণকীর্তন বাদ দিয়ে আপনাদের সাথে এখন গল্প করা শুরু করি। সবাই ভালো আছেন তো? আজকাল বাসায় তেমন একটা আমার থাকা হয় না, সারাক্ষণ দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে হয় দুই মেয়ের স্কুল, কোচিং এগুলো নিয়ে। তাই যে সময়টা বাসায় থাকি চেষ্টা করি বাসার জিনিসগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে মুছে ধুলাবালি পরিষ্কার করতে। তো আজ টেবিলটাকে এই যে এভাবে কিছুটা গুছিয়ে নিলাম, কিন্তু খেয়াল করেছি যে জায়গাটার, যে টেবিলটার উপরে আমার ওয়াইফাই রাউটার রাখা আছে সে টেবিলটাতেও অনেকটা ধুলা জমে গেছে, ওটাও পরিষ্কার করতে হবে। তার আগে আর এই যে ওভেন ক্যাবিনেটের উপরে যে জায়গাটায় কফিগুলো রাখি আমি, সে জায়গাটাতেও অনেকটা ধুলা জমেছিল। আসলে জমেছিল কি, প্রতিদিন একবার করে মোছার পরই দেখা যায় আবারও ধুলা চলে এসেছে।
সেদিন দেখলাম তানু মানু ব্লগ থেকে তানু বলছে যে সালমা আপু ছয়তলা বাসায় অত ধুলা গেলে আমার তো দোতলা বাসা, তাহলে আমার না জানি কত ধুলা। আসলেও বোন, এই ধুলাবালির অবাধ বিচরণের সাথে আমাদের কারো কোনো কিছু করবার নেই। এটা নিয়ে কিন্তু আমরা শাহবাগে একটা প্রতিবাদ করতে পারি। আমাদের স্লোগান হবে ধুলাবালির অবাধ বিচরণ মানি না, মানব না। খারাপ না কিন্তু আইডিয়া। যেভাবে রিক্সাওয়ালা মামা আনসার ভাইরা প্রতিবাদ করা শুরু করেছে, আমরা যে কোনো কিছু নিয়েই এখন প্রতিবাদ করতে পারি। প্রতিবাদের চিন্তা করতে করতে ওভেন ক্যাবিনেটটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই আশেপাশে যতটুকু সম্ভব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ওভেনটা একা নামিয়ে পরিষ্কার করা একটু কঠিন, তাই ভিতর দিয়ে ব্রাশ দিয়ে দিয়ে যতটুকু সম্ভব পরিষ্কার করেছি। আর এই জায়গাটার কথা বলছিলাম যে আমার ওয়াইফাই রাউটার যেখানে রাখি সেটা বেশ কয়েকদিন পরিষ্কার করা হচ্ছে না, সপ্তাহখানেকের উপর হয়ে গেছে। আমি এই জায়গাটা ঝাড়িনি, মুছিনি, পরিষ্কার করিনি, খালি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। তো আজ এই অংশটাকেও খানিকটা পরিষ্কার করব। আমি এই ওয়াইফাই রাউটারটা যে টেবিলটার উপর রেখেছি, এখানে দেখেন ছোট ছোট স্পেস আছে। তো পরিষ্কার করতে গিয়ে দেখলাম এই স্পেসের মাঝে একটা দুটো ছোট ছোট তেলাপোকার বাচ্চা আছে। তো মহা জোরে একটা চিৎকার দেবো ভেবেছিলাম, কিন্তু পরবর্তীতে নিজেকে সংযত করলাম যে আমার চিৎকার শোনা মাত্র আমার দুই মেয়ে ছুটে চলে আসবে, এসে তারা দুজনও আমার সাথে তাল দিয়ে দিয়ে জোরে জোরে চিৎকার শুরু করবে, লোকজন ভাববে ডাকাত পড়েছে। আসলে কিছুই না, এটা একটা ছোট তেলাপোকার বাচ্চা। নিজেকে বহু কষ্টে সংযত করে স্প্রে করে এবং ন্যাপথলিন ওই বক্সটার ভেতরে দিয়ে গুছিয়ে তারপর আবারও নিজের কাজে যাচ্ছি। আসলে মা হয়ে গেলে না অনেক কিছু করা যায় না, তখন নিজেকে অনেক জায়গায় সংযত করতে হয়। তা না হলে এই তেলাপোকার বাচ্চা দেখে চিৎকার দেওয়ার পর আমার ঘরের দুই তেলাপোকার বাচ্চা যে চিৎকার শুরু করতো, সেটাকে সামলানো অনেক কঠিন হয়ে যেত। আমি তো শিওর আমার আজকের এই ভিডিও দেখবার পর আমার বাকি আপুরা আবারও দুষ্টুমি শুরু করবে যে সালমা আপু তেলাপোকার বাচ্চারা কেমন আছে। ভাই বুঝবে বুঝবে, যার যার বাচ্চা বড় হোক, টিনেজে যাক, তখন বুঝবে কেন তেলাপোকার বাচ্চা বলেছি। আর যারা টিনেজ বয়সটাকে পাড়ি দিয়ে ফেলেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা যে কত বিশাল একটা যুদ্ধ জয় করে ফেলেছেন সেটা আমি বুঝতে পারছি।
আমার এই ক্যাবিনেটটা আগেও বলেছি যে অনেক পুরনো, প্রায় পনেরো ষোলো বছর আগে। এই ক্যাবিনেটটাকে আমি ভাবছি এবার শীতে একটু কালার করিয়ে নিব। অনেক সময় আপুদেরকে দেখি নিজেরা ঘরেই ফার্নিচার কালার করে। আমি পাপড়িকে দেখেছিলাম গত বছর, ও ওর একটা বিছানা, সরি বিছানা না, একটা খাটের নকশা পুরোটাই কালার করেছিল, খুব সুন্দর হয়েছিল। তো ইচ্ছে আছে নিজে একটুখানি ট্রাই করব। আবার আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে আপনারা দিতে পারেন। আর এখন তো দেখছি মার্কেটে অনেক রকমের এরকম জিনিসপত্র পাওয়া যায় যেগুলো দিয়ে ঘরের রাফ ইউজের জিনিসগুলোকে নিজেরাই মোটামুটি কালার করে নেওয়া যায়।
তো মোটামুটি ঘরদুয়ার গুছিয়ে আমি এখন চলে যাব রান্নার কাজে। আজকে আসলে খুব বেশি একটা রান্নার ঝামেলা নেই, মেয়েদের জন্য জাস্ট একটা মুরগি কষিয়ে ফেললেই চলবে। আমার জন্য গতকাল আসলে আমি একটু মাছ রান্না করে রেখেছিলাম, তো একবার রান্না করলে মোটামুটি দুদিন চলে যায় মাছ, তো যে কারণে আমার জন্য এক্সট্রা করে আর কোনো কিছুই করবার দরকার নেই। তো এখানে চলে এসেছি মুরগি রান্না করতে। আর মুরগির রেসিপিও সেভাবে শেয়ার করছি না, কারণ এটা খুবই নর্মাল, আপনারা সবাই আমার আপুরা আমার থেকে অনেক বেশি ভালো জানেন, এটা আমি জানি। তো যেই কারণে আমি কখনোই আসলে সেভাবে আমার কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না। যদি প্রথমবারের মতন কিছু করি তখন তো অবশ্যই শেয়ার করি। আর রিসেন্টলি খুব ইচ্ছে করছে আমি মাইক্রোওয়েভে কেক বানাবো, তো আমি সবার কেকের রেসিপিগুলো আসলে ঝালাই করছিলাম। আমার যত কুকিং আপুরা আছেন তাদের রেসিপি আগে আমি বিগত সময়গুলোতে দেখেছি কেক বানিয়েছেন, তাদের সেই রেসিপিগুলি আমি খুঁজে খুঁজে বের করছিলাম, দেখছিলাম।
আমাদের ফারিয়াস ফ্যামিলির ফারিয়া মানে আমাদের ফারু সোনা, ও কিন্তু অনেক সুন্দর কেক বানায় চুলাতে। আমার ছোটো মেয়েটার পছন্দের কেক হচ্ছে চকলেট কেক, আর বড়টার পছন্দ ভ্যানিলা। যখন বানাবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এর মধ্যে যদি আমি রিসেন্টলি কোনো কেকের রেসিপি পাই আমার কোনো আপুর কাছ থেকে, তাহলে সেটা আমি ফলো করার চিন্তা করব। আমি যখন পিৎজা বানাচ্ছিলাম সেই সময় আমার অনেক আপুরাই পিৎজার রেসিপি শেয়ার করেছিলেন এবং তাদের কাছ থেকে কিন্তু আমি বেশ ভালো আইডিয়া পেয়েছিলাম যে আমি কীভাবে পিৎজার সেটিংসটা করব। অনেকদিন পর আবারও একটু ডিম এনেছি, ডিমগুলোকে গুছিয়ে রাখছি। আমি এবার মিনা বাজার থেকে ডিম নিয়েছি। তো মিনা বাজারের ডিমটা দেখলাম আসলে কুসুমটা একটু ডিফারেন্ট, অরেঞ্জ কালারের, আর বাকিগুলো কেমন জানি একটা ম্যাটমেটা কালার হয় বাইরে থেকে নিলে। তো জানি না এটা কেন হয়, ওমেগা টোমেগার বিষয় আছে কিনা, আমার মতো মূর্খ মানুষ এত কিছু বুঝবে না। বাট আমি চিন্তা করে দেখলাম যে যেহেতু কুসুমের কালারটা সুন্দর, বাচ্চারা একটুখানি আগ্রহ দেখাচ্ছে ডিম খেতে, তো বেচার আমি মিনা বাজার থেকে ডিম নেই, তো সেখান থেকে নিয়েই ডিমটা গোছালাম আর একটু চিনি ভরে রাখছি। আসলে মাস শেষ হয়ে যাচ্ছে, এটা তো এখন সবাই টের পাচ্ছেন যে মাস শেষের দিকে আছি আমরা। তো দেখা যাচ্ছে যে কিছু কিছু জিনিস মাস শেষ হওয়ার দুদিন আগেই শেষ হয়ে যায়, তখন সেগুলোকে আবার রিফিল করতে হয়, আমাদের সেগুলোকে নতুন করে ভরে নিতে হয়। তো আমিও সেরকম যে আজকে চা বানাতে গিয়ে সকালে টের পেয়েছিলাম চিনিটা একদমই শেষ, তো এখন চিনি ভরে ফেললাম। এই কাজগুলো যখন করছিলাম তখন হঠাৎ করে কলিং বেলের শব্দে গেটের কাছে গিয়েছি, গিয়ে দেখলাম যে আমার একটা পার্সেল এসেছে। আসলে আমি দুটো বিছানার চাদর অর্ডার করেছিলাম অনলাইনে। তো হঠাৎ করে মনে হলো যে একটু সুন্দর ডিফারেন্ট কিছু চাদর দেখি, তো ভালো লাগলো এই দুটো প্রিন্ট, আপনাদের সাথে সেই জন্যই শেয়ার করছি। আপনারাও কাইন্ডলি মতামত জানাবেন যে চাদরগুলো কেমন হয়েছে।
তো এখানে একই রকম দেখতে কিন্তু কাছাকাছি কালারেরই মনে হচ্ছে, একই রকমই মনে হচ্ছে। আর নিচেরটা তো কিন্তু আমার হোম টেক্সের ছিল, এটা হোম টেক্স না, এটা এসি হোম টেক্স কি জানি একটা বললো, লেখা আছে দেখলাম। তো এইটা অ্যাশ কালারের মধ্যে নিয়েছি, আর আরেকটা নিয়েছি একটু বড় বড় পাতা, এই যে এখানে লেখা আছে এসি হোম টেক্স। আর ফেব্রিক্সটা দেখছি একটু মোটা, কিন্তু আমার মনে হচ্ছে এটা ধুলে আবার পাতলা হয়ে যাবে। থাকে না ওই প্রথমবার চাদরে হাত দিলে মনে হয় যে একটু মার দেয়া, একটু মোটা, সেরকম লাগছিল হাতে। এটা হচ্ছে আরেকটা চাদর। ভাবলাম যে দুটো চাদর নেই, এবং চাদরগুলো আমি কোলবালিশের কভার সহ অর্ডার করেছিলাম। চাদরগুলোর ফেব্রিক্স, তারপর ডিজাইন এবং প্রাইস সব কিছু মিলে আমার কাছে অনেক রিজনেবল লেগেছে, অনেক ভালো লেগেছে। যেদিন এই চাদরগুলো আমি বিছাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে গল্প করতে করতে আমি একদম ভিডিওর শেষ দিকে আছি। চলুন সবাই মিলে একটু ভেলপুরি খাই। এবং আমি অন্য চুলায় দুধ জাল করছি, একটু লাচ্ছা সেমাই রান্না করব। কারণ আমার ছোটো মেয়ের পছন্দ ঝাল ভেলপুরি, বড়টার পছন্দ মিষ্টি আইটেম। তো ভাবলাম দুটোই তৈরি করে আজ বিকেলে না হয় ওদেরকে একসাথে এভাবেই নাস্তাটা দিব। আজ এই পর্যায়ে থেকে তাহলে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, যে যেখানে আছেন সেখান থেকে যতটুকু সম্ভব, আপনার পক্ষে যতটুকু সম্ভব বন্যার্তদের জন্য এগিয়ে আসবেন। আর যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা যে অবদান রাখছেন সেজন্য আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। চলে আসুন সবাই মিলে একসাথে ভেলপুরি খাই। ওদিকে কিন্তু আমার লাচ্ছা সেমাই তৈরি হয়ে গেছে। যারা মিষ্টি আইটেমটা খেতে চাচ্ছেন তাদের জন্য লাচ্ছা সেমাই, যারা ঝাল টক খেতে চাচ্ছেন তাদের জন্য রইল ভেলপুরি। আজ এই পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।